হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকের রান্নাবান্না A to Z video আর কি। তো আমি আজকে রান্নাবান্না শুধু ভিডিও রান্নারটুকুই ভিডিও করা, আর আদার্স কোনো অপশন ছিল না। সব কিছু আগেই ক্লিন করে রাখা। তো এটা হচ্ছে খাসির গোশ আর কি। তা আমি খাসির গোশ সাধারণত মূলত এরকমভাবেই রান্না করি। আগে মশলা সব কিছু করার পরে, তারপরে হচ্ছে মশলা কষানোর পরে তারপরে খাসির গোশটা দিয়ে তারপরে অলরেডি 10-15 মিনিট আগে এরকম করে আর কি একটু কষিয়ে নেই, হলুদ মরিচ না দিয়ে আর কি একটু ভেজে নেই। তখন এই খাসির গোশটার যে একটা আলাদা স্মেল থাকে, তো ওটা নষ্ট হয়ে যায় কিছুটা, ওটা থাকে না। অনেকে আবার এই ক্ষেত্রে খাসির গন্ধটা দূর করার জন্য অনেক কিছু ইউজ করে। তা আমার ক্ষেত্রে আমি মনে করি কিছু ইউজ করার দরকার লাগে না। আর হয়েছে কি, আপনি যদি বিশেষ একেবারে এই ওরকমভাবে আপনি রান্না করে এটার স্মেল দূর করতে চান, তখন আপনি এটাতে একটু ধনিয়ার গুঁড়া ইউজ করলেই হয়ে যায়। তো আমার ক্ষেত্রে আমি এটাকে একটু আগে ভেজে নিই, তখন দেখি যে না, ওরকম স্মেল থাকে না। তো আমার খাসির অলরেডি ওইখানের অপশন শেষ। আর এখন আজকে এটা হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট। তো রোস্টটাও প্রায় আর কি হয়ে গেছে। ভাজাটা যেগুলো সব কিছু অপশনাল ছিল, নিজে অফ ক্যামেরা করে ফেলছি, আর শুধু জাস্ট রান্নাটা একটু নিলাম আর কি। তাই আমি রোস্টটা হওয়ার পরে একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘিটা একটু ফ্লেভার বাড়ায় আর হয়েছে গিয়ে খাওয়ার স্বাদটাও আনে। ঘিটা একটা সব কিছুর ভিতরে ঘিটা যদি একটু ইউজ করা হয় তখন এটা একটু মজা লাগে আর ঘ্রাণটাও সুন্দর থাকে, তখন আর কোনো আউট স্মেল থাকলে সেটা আসে না। আর এটা তারপরে শেষের দিকে একটু ভেরেস্তা দিয়ে দিলাম, কারণ রোস্ট ভেরেস্তা ঘি এগুলা রোস্টটাকে একটু জুইসি করে আর কি, এই জন্য। তো আমার রোস্ট রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ফেলবো। তো এখন চলে যাব হয়েছে গিয়া পোলাও রান্না করতে। আজকে বাসায় মেহমান ছিল অনেক, তো তাদের জন্যই রান্না করা। তো পোলাও রান্না করলাম। আমি পোলাওর ভিতরে তেলের ভিতরে কিশমিশ, পেঁয়াজ, মশলা সব একসাথে দিয়ে দিই। এটা ভেজে তারপরে চাল দিয়ে, তারপরে চালও অনেকক্ষণ ভেজে নেই, কারণ পোলাও চালটা ভেজে নিলে তখন পোলাওটা অনেক সুন্দর হয়, ঝরঝরা থাকে আর কি। আমার কাছে ভালো লাগে। অনেকে আবার হালকা দেওয়ার পরেই পানি টানি দিয়ে দেয়, ওরকমভাবে রান্না করে, তখন অনেক ক্ষেত্রে ওইটা আবার একেবারে একটার সাথে একটা আঠালো আঠালো হয়ে থাকে। তা আমার ক্ষেত্রে খেতে যদি ঝরঝরা না লাগে আর ভালো না লাগে তখন আর ভালো লাগে না। তা আমি দেখি যে এইভাবে রান্না করলে মোটামুটি ভালো লাগে। আর এই ক্ষেত্রে আপনি ভিতরে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে তারপরে ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে পরিমাণ মতো তারপরে সব কিছু কমপ্লিট করতে পারেন। লাস্টের দিকে দুধ দিয়ে আপনি নামিয়ে ফেলতে পারেন। তখন এটা খেতেও মজা লাগে আর নিজের কাছেও ভালো লাগে, সব দিকই ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো এখন লবণ দিয়ে দিলাম, আর তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, আগে পরে আর কি দিব। তো আগে ফার্স্ট টাইম কিছু দিয়ে দিলাম, আর পরে আবার ফ্লেভারের জন্য কয়েকটি ইউজ করবো আর কি। তো এখন একটু নেড়ে তারপরে ঢেকে দিব।
ঢেকে দেওয়ার পরে এটা বলক চলে আসবে, তো তখন একটু বয়েল হইলেই হয়ে যাবে। আর পোলাও করতে বেশি সময় লাগে না, হাইস্ট 10 মিনিট আর কি। তো অলরেডি প্রায় হয়ে গেছে। তা আমি আবার দ্বিতীয় সেকেন্ড টাইম একটু খুলে দেখলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, কারণ নিচের চালটা উপরে দিতে হবে, উপরেরটা নিচে দিতে হবে, নয়তো বা কিছু হবে কিছু হবে না। আর আমাদের চুলাগুলো হয়েছে স্পেশাল আর কি, পাইপের চুলা, এগুলাতে হয়েছে গিয়ে কম জাল নিচে লাগে, এই জন্য একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো বা এক জায়গারগুলি হবে পাশেরগুলো হবে না। তো এই জন্য আর কি একটু কেয়ারফুলি রান্না করতে হয়। আর আমার আম্মার চুলাও ছোট ছোট অনেক, তো এই আর কি। তা আমি লাস্ট আমার পোলাও হয়ে গেছে, তো এখন একটু ঘি দিয়ে দিলাম উপরে। আর ঘি দেওয়ার পরে এটা আবার একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে রাখতে হবে, কারণ ঘিয়ের আপনার ঢেকে রেখে এটার ঘ্রাণটা আরও সুন্দর করতে হবে, আর খাবারটা আরও ঝরঝরা হবে ভাতটা। তো এই আর কি, আমার নিজের কাছে আর কি ফেভারিট লাগে এরকম করে করলে। তখন আমি এই দিয়ে দিলাম। এখন আমার পোলাও শেষ। এখন মুরগির গোশ রান্না করাও প্রায় এখন কষানো আর কি, তো কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিবে একটু পরে, তারপরে ঝোল দিয়ে A to Z রান্না প্রায় শেষ হয়ে যাবে। আজকে শুধু রান্নার ভিডিওটাই নিলাম, আর কোনো ওয়ার্কের ভিডিও নেওয়া হয়নি। তো প্রায় মুরগির মাংস হয়ে গেছে কষানো, এখন ঝোল দিব, তারপরে কিছুক্ষণ ওয়েট করলে এইটাও হয়ে যাবে। তো এই আর কি, আজকে রান্নাবান্নাটা ভালোই লাগছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।